পেট মোটা গরু। বাজারের কি খবর?
বাজার খুব একটা ভালো একটা ঠেকছে না মনে হচ্ছে,
কৃমি ডোজ করা আছে? দেশি জাতের। চাচ্ছেন কত? কত হলে বিক্রি হবে? পাকড়াটা চাচ্ছেন কত? বেচা বিক্রি কি অবস্থা বাজারের?
অবস্থা কিরে আছে?
কিরাশিল। কারণ কি? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে ভরপুর আমদানি মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা শুকনো গাভী, দুইটা গরু। কি অবস্থা কাকা বাজারের? বিক্রি হচ্ছে না?
হচ্ছে বাপ কম বেশি।
কম বেশি। কয়টা গরু?
গরু ছিল 4টে,
চারটা, দুইটা দেখতে পাচ্ছি। সাদাটা কয় দাঁত?
3টে বেজে দাঁতটা দাঁতে সকাল, এটা 4 দাঁত,
ছয় দাঁত। আর এটা পাকড়া? চার দাঁত। দর্শক, চার দাঁত আর ছয় দাঁত, টোটাল দুইটা গরু। সাদাটা চাচ্ছেন কত কাকা?
46,
46। শুনলেন দর্শক, 46 চাচ্ছে, বিক্রি
42 হলে হবে।
42 হলে আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা 42। আর এই যে পাকড়াটা চাচ্ছেন কত?
48,
48। আপনারা শুনলেন দর্শক, 48 মূলত চাচ্ছে। কত হলে হবে?
44 হলে হবে।
44। দর্শক 44 হলে হবে। 44। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু, একদম কাবু গরু। কাকা এটা কয় দাঁত? সমান। আর ওইটা দুইটা গরুই দর্শক আট দাঁত করে। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা আট দাঁত করে দুইটা গরু। প্রথমটা চাচ্ছেন কত? জোড়া বেচা বিক্রি?
বিক্রি
জোড়া 75 হলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন, জোড়া 75 চৌগাছার গরুর হাট থেকে আট দাঁতের দুইটা গরু, দেশি গরু। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, পাকড়া গরু। কাকা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
বাজারের কি খবর?
বাজার খুব একটা ভালো একটা ঠেকছে না মনে হচ্ছে, কারণ কি মানুষ সব হুই খেতে এখন মাঠে ঘাটে লেগে গেছে তো, এ দাঁত হয়ে গেছে।
কারণ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা? আট দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বড় ফ্রেমের আট দাঁতের গরু। জাতে কি?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। গরু কয়টা নেসছেন?
কয় দুটো নিয়েছি, আর একটা ওই বাজারে রয়েছে, না হয় না।
দুইটা। আরেকটা কই? এখনো হয়নি। আচ্ছা, চাচ্ছেন কত?
এ চাষি 66।
66। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, বড় গরু, 66 মূলত চাচ্ছে।
আপনার কিনা গরু না বাসার গরু?
বাসারই গরু এটা।
বাসারই গরু, মানে আপনার বাসার গরু না অন্যর বাসার গরু?
আমার বাসার গরু।
আপনারই বাসার গরু।
হ্যাঁ হ্যাঁ।
কৃমি ডোজ করা আছে?
না, আমি কি ডোজ করিনি।
করা নেই। কত হলে বিক্রি করবেন?
এখন কি হাটের নিয়ে বলা যায়, তারপরও একটা 60-এর উপরে যাতে হবে।
60-এর উপরে। শুনলেন দর্শক, এই গরুগুলো মূলত নিয়ে কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে, তারপরে লিভার টনিক জিঙ্ক চলবে, 7 দিন বিরতি দেওয়ার পরে ক্যাটাফার্স, ভিটামিন AD3 এইগুলো চলবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে চৌগাছার হাটে। কাকা চাচ্ছেন কত?
50।
50। আপনারা শুনলেন, এই যে একটা গরু চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, 50 মূলত চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
45।
45। 45। কয় দাঁত?
কানি সব
8 দাঁতের গরু দর্শক, 8 দাঁতের গরু 45 হলে বিক্রি হবে, 45। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট, যশোর জেলা। হাটের শেষের দিকে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন সাদা গরু দর্শক, পেট মোটা গরু। মুরব্বী ভালো আছেন?
ভালো।
দাঁতে কয়টা?
দাঁতে 8টা।
8 দাঁতের গরু। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, 8 দাঁতের মোটা ফ্রেমের একটা গরু, দেশি জাতের। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 55।
কত এটা?
55 মূলত চাওয়া, বেচা বিক্রি 52।
বেচা 52।
শুনলেন দর্শক, এই যে গরুটা 52 হলে বিক্রি হবে, 52। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি।
ভালো ভালো গরু কাছে, ভালো ভালো গরু কাছে।
চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, প্রচুর পরিমাণে আমদানি, বেচা বিক্রি চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা দেখতে পাচ্ছেন আপনারা মোটা তাজাকরণের গরু। মুরব্বী এটা কয় দাঁত?
4টা।
4 দাঁতের গরু। আপনারা শুনলেন, 4 দাঁত। চাচ্ছেন কত?
53।
53 চাওয়া, বিক্রি
কিরে 49 হলে বেশি দেবো।
49। দর্শক এই যে একটা গরু 49 হলে বিক্রি হবে, 49। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডিসার লম্বা গরু, একদম ধরে উঁচু করে আছেন, কারণ কি?
এটা 62 চা দাম।
62 চাওয়া দাম, বেচা বিক্রি
জি মামা, বেচা বিক্রি আপনার 60 একটু ভেঙে বেচা।
60 ভেঙে। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা 60 ভেঙে।
জি জি।
কয় দাঁত?
রাত আপনার ওই কানে সাও সমান বয়স, কানে সাও।
8 দাঁতের গরু দর্শক, 8 দাঁতের 60 ভেঙে মূলত বিক্রি করবে। আপনারা শুনলেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু, একটু বড় গরু। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
অবস্থা কিরে আছে?
কিরাশি। কারণ কি?
কারণ সরকার জানে,
সরকার জানে। কয়টা গরু?
আছে চাইছি
চারটা। এখানে দুইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা। চাচ্ছেন কত লালটা?
52।
52। শুনলেন দর্শক, 52 মূলত চাচ্ছে লাল গরুটা। আর কালোটা দেখতে পাচ্ছেন, কালোটা কত চাচ্ছেন? 55। দর্শক আপনারা শুনলেন, টোটাল দুইটা গরু, একটা 52 আর একটা 55। লালটা কত হলে বিক্রি হবে? দেখা দেখি চলতেছে, কত হলে হবে কাকা আনুমানিক? আনুমানিক
কত হবে তা 42 43 করছে,
42-43 বলতেছে দর্শক, দেখা দেখি চলতেছে। কালোটা কত বলতেছে?
দাম কেউ করছে না।
দাম কেউ বলতেছে না দর্শক, দাম কেউ বলতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা কেউ যদি চান আসতে পারেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা দর্শক। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য কম আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন।